পাগলের কথায় আমি কোনো উত্তরই দিই না। হুমায়ুনের কোনো লোকাসটাই নেই, ও একটা মাথা খারাপ লোক। এ তো নর্থ কোরিয়ার মতো হয়ে যাচ্ছে যে কে গান গাইবে, কে নাটক করবে, তা কিম তার পারমিশন দেবে। কিন্তু নর্থ কোরিয়া আর পশ্চিমবঙ্গের মধ্যে কোনো পার্থক্য নেই। তো সন্দীপ ঘোষ নিশ্চয়ই ওদের দলের অংশ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে বলা যদি দল বিরোধী হয়, তার মানে বোঝা যাচ্ছে সন্দীপ ঘোষ তৃণমূলের একটা ইন্টিগ্রাল পার্ট।
মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে গিয়ে বলেছিলেন দুষ্টু লোকদের অ্যাভয়েড করুন। তৃণমূলে দুষ্টু লোক এখনো আছে বলে মনে করছেন?
তো সন্দেশখালীর লোকরা তো ওনাকেই অ্যাভয়েড করছে, উনি তো বাইরে থেকে লোক নিয়ে চলে এসেছেন। সন্দেশখালীতে সন্দেশখালী কেউ ছিল না, ওরা ওই দূর থেকে ওই শাহজাহান জাহাঙ্গীর ওদের লোক নিয়ে এসেছিল। তার মানে সন্দেশ লোকেরা কাকে অ্যাভয়েড করেছে সেটা উনি বুঝুন। তাহলে সন্দেশ লোকেরা কাকে অ্যাভয়েড করেছেন এবং সে কেমন লোক, তাহলে ওনাকে নিজেকেই বুঝতে হবে কাকে ওরা অ্যাভয়েড করছে।
কোথাও গিয়ে কি শান্তনু সেন, তারপরে আরাবুল ইসলাম এরাও কি দুষ্টু লোকের মধ্যেই পড়ে, যার জন্যই দল তাদেরকে সাসপেন্ড করল?
দেখুন, দুটো কেস আলাদা। শান্তনু সেন প্রতিবাদ করেছিল পিসির লোকের বিরুদ্ধে, সেই জন্য শান্তনু সাসপেন্ড হয়েছে। এবং এরা খুবই কাছের লোক যার বিরুদ্ধে শান্তনু বলেছে, ফলে দলে থাকাটা দুষ্কর। আমি শান্তনু বাবু কিছু ইয়ে করেছে নাকি আমি জানি না, মানে ও দলের বিরুদ্ধে কিছু বলেছে বলে আমি শুনিনি, কিন্তু ওই ডাক্তারের বিরুদ্ধে বলেছিল। তো ডাক্তার আর দল হয়তো এক, যে জন্য ওই ডাক্তার মানে ওই খুনেটার নাম কি জানো, ডক্টর সন্দীপ ঘোষ। তো সন্দীপ ঘোষ নিশ্চয়ই ওদের দলের অংশ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে বলা যদি দল বিরোধী হয়, তার মানে বোঝা যাচ্ছে সন্দীপ ঘোষ তৃণমূলের একটা ইন্টিগ্রাল পার্ট, এটাই প্রমাণিত হচ্ছে। মানে আমরা যে কটা ইন্টারভিউ দেখেছি ডক্টর শান্তনু সেনের, ও দলের বিরুদ্ধে কিছু বলেনি, ও বলেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তো সন্দীপ ঘোষের বিরুদ্ধে বলা যদি দল বিরোধী হয়, তার মানে ওই খুনে সন্দীপ ঘোষ তৃণমূলের একজন ইন্টিগ্রাল পার্ট, এটাই বলা যায় আর কি।
আমরা কিছুদিন আগে তো দেখেছিলাম যে আরজিকর কাণ্ডে যে সমস্ত শিল্পীরা অংশগ্রহণ করেছিলেন, যারা মিছিলে হেঁটেছেন, তাদেরকেও দল ব্যান করতে চেয়েছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কোনো রকম কোনো ব্যান নয়, শিল্পীরা যেরকম ভাবে ছিল তেমন ভাবেই থাকবেন।
এটা খুব দুঃখের বিষয় যে মানে একসময় উত্তম কুমারের সঙ্গে এই সিপিএম এই জিনিসটা করতো, তাও পারেনি। কিন্তু সেই যুগে দেখুন, আমি বলছি অ্যাটলিস্ট 1977-এর আগে পশ্চিমবঙ্গে কিন্তু এতটা খারাপ অবস্থা ছিল না। সেই সময় মৃণাল সেন কাজ করেছে, তারপর ধরুন সত্যজিৎ রায় কাজ করেছেন, যারা মোটামুটি বামপন্থী ছিলেন, তারপর ধরুন ইয়ে কাজ করেছেন, ওই আপনার ওই নাম কি, উৎপল দত্তরা কাজ করেছেন। এখানে কিন্তু অন্য একটা পরিবেশ ছিল। আজকে অভিষেক ব্যানার্জিকে পারমিশন দিতে হবে কেন? তার মানে পরিস্থিতি এত খারাপ রাজ্যের যে অভিষেক কে গান গাইবে, এ তো নর্থ কোরিয়ার মতো হয়ে যাচ্ছে যে কে গান গাইবে, কে নাটক করবে, তা কিম তার পারমিশন দেবে। কিন্তু নর্থ কোরিয়া আর পশ্চিমবঙ্গের মধ্যে কোনো পার্থক্য নেই, এর থেকে বোঝা যাচ্ছে।
আমরা দেখলাম হুমায়ুন কবির তিনি বলছেন যে রাম মন্দিরের জন্য জায়গা দেবেন।
কোন হুমায়ুন কবির? দুটো আছে, একটা পাগল হুমায়ুন আর একটা আইপিএস হুমায়ুন।
আইপিএস নয়,
আইপিএস না, পাগল। পাগলের কথা কোনো উত্তর দিই না আমি।
সত্যি কি তৃণমূল কংগ্রেস থেকে জমি দেওয়া হবে রাম মন্দিরের জন্য?
আমি বলছি তো ওদের মানে ওই পাগলের কথা আমি কোনো উত্তরই দিই না। হুমায়ুনের কোনো লোকাসটাই নেই, ও একটা মাথা খারাপ লোক, মাঝে মাঝে চেঁচায়। হ্যাঁ, ওকে ছেড়ে দিয়েছে রাস্তায় ওই মুসলিম ভোট জোগাড় করার জন্য, ওর কথার কোনো উত্তরই দেবো না আমি।